Hi dear students, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 7-এর ray and Martin প্রশ্ন বিচিত্রা 294 পেজের ফার্স্ট সামেটিভ এক্সামের প্রথম school Alipurduar Newton Girls High School and Bankura Mission Girls High স্কুলের ভূগোলের কোশ্চেনগুলো, শর্ট কোশ্চেন এবং বড় কোশ্চেন সব কোশ্চেনগুলো আলোচনা করব। প্রথম কোশ্চেন দেখে নেব, পৃথিবী ও সূর্যের মধ্যেকার সর্বনিম্ন দূরত্বকে বলা হয় অনুসূর অবস্থান। মুক্তিবেগের মান প্রতি সেকেন্ডে 11.2 কিলোমিটার পার সেকেন্ড। ভারতের প্রমাণ সময় নির্ণয়ের জন্য নির্ধারিত দ্রাঘিমাটি হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। আন্তর্জাতিক তারিখ রেখা যে দ্রাঘিমা অবলম্বনে আঁকা হয়েছে তার নাম হচ্ছে 180 ডিগ্রি। এশিয়ার একটি উত্তরবাহিনী নদী হচ্ছে ওব নদী। চীনের ম্যানচেস্টার বলা হয় সাংহাইকে। এবার হচ্ছে দুয়ের দাগের 22শে ডিসেম্বর থেকে 21শে জুন পর্যন্ত 6 মাস ধরে সূর্যের উত্তরমুখী আপাতগতি হলো উত্তরায়ণ। বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। হোয়াংহো নদীকে পীত নদী বলা হয়। বিশ্বের বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্রের নাম হচ্ছে ঘাওয়ার। বিয়ের একের জিপিএসের পুরো নাম হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। এভারেস্টের বায়ুর চাপ হচ্ছে 300 MB বা মিলিবার, 300 মিলিবার। মুক্তিবেগ বলতে কি বোঝায়? তো এটা তোমাদের উত্তর এখান থেকে নিতে পারো যে কোনো বস্তু প্রতি সেকেন্ডে 11.2 কিমি গতিবেগে উপরের দিকে ধাবমান হলে তা পৃথিবীর মাধ্যাকর্ষণ কাটিয়ে মহাশূন্যে চলে যেতে পারে, একে মুক্তিবেগ বলা হয়। কৃত্রিম উপগ্রহ, মহাকাশযান, রকেট এই মুক্তিবেগের সাহায্যে মহাকাশে পৌঁছায়। পরের কোশ্চেন, মধ্যরাতে সূর্যের দেশ কাকে বলা হয়? এর উত্তর পাবে তোমরা বইয়ের টেক্সট বইয়ের পেজ নাম্বার 15। পেজ নাম্বার 15 লিখবে, নরওয়ের উত্তরে হ্যামারফেস্ট বন্দরে মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত সূর্যের রাতের বেলায় স্পষ্টভাবে দেখা যায় বলে একে মধ্যরাত্রির সূর্যের দেশ বা নিশীথ সূর্যের দেশ বলা হয়। অক্ষরেখার চারটি বৈশিষ্ট্য পেজ নাম্বার 21 বইতে দেখো, এই যে 21 লিখবে কি, অক্ষরেখা পরস্পর সমান্তরাল, দেখতে পাচ্ছ কীভাবে সমান্তরাল আছে। অক্ষরেখা পূর্ণবৃত্ত, অক্ষরেখা ডিগ্রিতে পরিমাপ করা হয়। আর অক্ষরেখার মধ্যে নিরক্ষরেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিরক্ষরেখার মান 0 ডিগ্রি।
পরেরটা হচ্ছে মহাকাশে মহাকাশচারীরা এক ধরনের বিশেষ পোশাক পরিধান করেন কেন? এর উত্তর লিখবে, আমাদের শরীরের রক্তের চাপ বায়ুমণ্ডলীয় চাপের চেয়ে সামান্য বেশি। মহাকাশচারীরা যখন মহাকাশে অবস্থান করেন তখন সেখানে বায়ু না থাকায় চাপও থাকে না, ফলে বিশেষ ব্যবস্থা না গ্রহণ করলে দেহের রক্তের চাপ প্রবল হয়ে মহাকাশচারীদের দেহ ফেটে যেত। এই কারণে তারা বিশেষ ধরনের পোশাক পরেন। এর ফলে মহাকাশচারীদের দেহাভ্যন্তরের রক্তের চাপ ও বায়ুর চাপ দেহের বাইরের বায়ুর চাপের সমান হয়, ফলে বিপদ ঘটে না। এবার হচ্ছে অপসূর অবস্থান বলতে কী বোঝো, পেজ নাম্বার 5, এটা লিখবে বইয়ের পেজ নাম্বার 5। 4 জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। একে পৃথিবীর অপসূর অবস্থান বলা হয়। বিষুব কথার অর্থ কি? সমান দিন ও রাত্রি। বিষুব কথার অর্থ সমান দিন ও রাত্রি। পরেরটা হচ্ছে এশিয়া মহাদেশে ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলি, পেজ নাম্বার 93, বইয়ের পেজ নাম্বার 93। বৈশিষ্ট্য, এখানে গ্রীষ্মকালে উষ্ণতা থাকে 21 ডিগ্রি থেকে 27 ডিগ্রি সেলসিয়াস, শীতকালে 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমা বায়ুর প্রভাবে এখানে শীতকালে বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের পরিমাণ 30 থেকে 50 সেমি। পরেরটা হচ্ছে এশিয়া মহাদেশের দক্ষিণবাহী নদীগুলির বৈশিষ্ট্য, পেজ নাম্বার 89। তাহলে দক্ষিণ দিকে প্রবাহিত নদী, দক্ষিণবাহী নদী বৈশিষ্ট্য, নদীর নিম্নগতিতে বর্ষাকালে বন্যা দেখা যায়। অধিকাংশ নদীগুলির অববাহিকা অঞ্চল ঘনবসতিপূর্ণ। নদীগুলি পরিবহন ও সেচের কাজে বিশেষ উপযোগী। এবার হচ্ছে 5-এর 1, চিত্র সহকারে অপসূর অনুসূর অবস্থান সম্পর্কে আলোচনা করো। পেজ নাম্বার 5-এ পেয়ে যাবে টেক্সট বই থেকে। এইটা তোমরা দিতে পারো, এই যে ছবিটা দিয়ে এটা অপসূর অবস্থান এখান থেকে এত লিখতে হবে, আর অনুসূর অবস্থান এখান থেকে এতদূর অবধি লিখতে হবে। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য নির্ণয় করো, উল্লেখ করো। তো তোমরা কি লিখবে? তোমরা এটা লিখতে পারো, দেখে নাও। তোমরা লিখতে পারো যে অক্ষরেখাগুলি পূর্ণবৃত্তাকার, প্রতিটি অক্ষরেখা পরস্পর সমান্তরাল, আর দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্তাকার, প্রতিটি দ্রাঘিমা রেখা পরস্পর সমান্তরাল নয়। অক্ষরেখার সর্বোচ্চ মান 90 ডিগ্রি এবং সর্বনিম্ন মান 0 ডিগ্রি, আর দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান 180 ডিগ্রি এবং সর্বনিম্ন মান 0 ডিগ্রি।
পরস্পর সমান্তরাল হওয়ায় দুটি অক্ষরেখার মধ্যবর্তী দূরত্ব সর্বদা সমান। পরস্পর সমান্তরাল না হওয়ায় দুটি দ্রাঘিমা রেখার মধ্যবর্তী দূরত্ব নিরক্ষরেখার সবচেয়ে বেশি হয় এবং উত্তর ও দক্ষিণ দিকে এই দূরত্ব কমতে কমতে সুমেরু ও কুমেরু বিন্দুতে দ্রাঘিমা রেখা দুটি মিলিত হয়। পরে কোশ্চেন, বায়ুচাপ কয় প্রকার ও কী কী? বায়ুচাপ হচ্ছে তোমরা লিখে নাও দু প্রকার, হচ্ছে একটা হচ্ছে উচ্চচাপ এবং নিম্নচাপ। সমচাপ রেখা দুটি বৈশিষ্ট্য, পেজ হচ্ছে 34, পেজ 34। সমচাপ রেখায় বায়ুচাপকে মিলিবার এককে দেখানো হয়। পৃথিবীতে বায়ুচাপ সাধারণত 980 মিলিবার থেকে 1050 মিলিবার দেখা গেছে। দুই সমচাপ রেখায় সাধারণত বায়ুচাপের পরিমাণগুলো গড় সমুদ্রপৃষ্ঠের বায়ুচাপ হিসেবে দেখানো হয়। আর সমচাপ রেখাগুলি পরস্পরকে স্পর্শ বা ছেদ করতে পারে না। সমচাপ রেখাগুলো যেখানে পরস্পরের খুব কাছাকাছি চলে আসে সেই অঞ্চলে বায়ুচাপের পার্থক্য বেশি হয়। এশিয়াকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয় কেন? পেজ হচ্ছে 84, পেজ 84। এটা লিখবে তোমরা, এখান থেকে এতদূর লিখতে হবে, এখান থেকে এতদূর লিখতে হবে। পেজ নাম্বার হচ্ছে 84, এটা পুরোটা লিখতে হবে। নেক্সট কোয়েশ্চেন, কোন নদীকে স্বর্ণ রেণুর নদী বলা হয়? ইয়াংসি, ইয়াংসিকে স্বর্ণ রেণুর নদী বলে। আর সাংহাইকে চীনের ম্যানচেস্টার বলা হয় কেন? তার উত্তর লিখবে কি তোমরা, যে ইংল্যান্ডের ম্যানচেস্টার হলো বিখ্যাত বস্ত্রবয়ন শিল্পকেন্দ্র। চীনের সাংহাই শহরে কার্পাস, রেশম ও পশম শিল্পজাত দ্রব্য প্রচুর পরিমাণে উৎপাদিত হয় এবং সাংহাই বন্দরের নৈকট্য বস্ত্রশিল্পের উন্নতিতে বিশেষ সহায়তা করেছে। তাই সাংহাই শহরকে চীনের ম্যানচেস্টার বলা হয়। তো তোমরা এটা লিখে নিতে পারো, ঠিক আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।